আজকে কিন্তু আমার খালা, ওই যে এর আগে যে খালারে দেখাইছিলাম যার বাড়িঘর ঠিক করার জন্য আপনারা অনেকেই টাকা পাঠিয়েছেন, তো উনি তো এমনিতেও অসহায়, মানে দরিদ্র, এবং উনি কিন্তু আগের রমজানে নাকি শুধু আলু ভর্তা ডাল খেয়ে ইফতার করছে এবং সেহরি করছে। তো এটা শোনার পরে আমাদের অনেক কষ্ট লাগছে, পুরো রমজান মাস অনেক কষ্ট করে চলছে।
মানে পুরাটা রমজান মাস।
তো খালারে বলছিলাম যে এই রমজানে খালারে আমরা বাজার করে দিব, রমজানের বাজার। তো আজকে কিন্তু সেই উদ্দেশ্যে যাচ্ছি খালার বাড়িতে। আর এইখানে কিছু আদা আছে যেগুলো আমাদের ঘরে ছিল এক্সট্রা, যেহেতু মাংস কিনা দিব এক্সট্রা করে আদা কেনার দরকার নাই।
হুম,
আর এখানে কিছু মাছ আছে, আমরা বড় বড় কিছু, আচ্ছা দেখাই দিই, বড় বড় কিছু মাছ কিনছিলাম, গ্লাস কাপ আর হচ্ছে মিনার কাপ, অনেক বড় বড় বিশাল বিশাল, এই যে এইটুক সাইজের আর বড় সাইজের।
থাক, ওগুলো দেখার দরকার নেই। এগুলো অনেক, হ্যাঁ রয়েছে।
তো এগুলো পড়ে আছে, ভাবলাম যে খালারে মাছগুলা দেই, যেহেতু মাছ বাজার বন্ধ, আমরা ফোন দিছিলাম মাছ বাজারে, শুধু আমরা গোস্ত কিনবো আর কিছু এমনি বাজার করে দিব, যেহেতু হ্যাঁ উনি যেন সারা মাস যেন চলতে পারে আর কি।
আর একটা লেয়ার মুরগি কিনা,
তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন। খালার জন্য আমরা গোস্ত নিতে আসছিলাম গোস্তের দোকানে, কিন্তু এক কেজি গোস্তই পাইছি, একদম গোস্ত নাই।
গোস্ত নাই আজকে।
তো এক কেজি পাইছি, খালার জন্য এক কেজি গোস্তই নিলাম। আর কালকে আমাদের জন্য আরো প্রায় চার পাঁচ কেজি গোস্ত আমরা অর্ডার করছি। আর এখন আসছে মুরগির গোস্ত নেওয়ার জন্য, মানে ওনাদেরই দোকান, তো এখান থেকে খালার জন্য মুরগির গোস্ত নিয়ে নিব।
পাঁচ কেজি, পাঁচ কেজি।
আর তারপরে আমরা কিছু কাঁচা বাজার নেওয়ার ট্রাই করবো আর কি।
মাছ বাজারে মাছ নাই,
মাছ নাই, এই জন্য নিজেদের মাছ নিয়ে আসলাম আর কি, কারণ রমজান মাস তো এমনি তো গ্রাম অঞ্চলের দোকানপাট খোলা থাকে না। তো গোস্তের দোকানে আগে ফোন দিছি, বলছে এক কেজি আছে, বলছে ওইটা রাখেন, এসে নিয়ে যাইতেছে। খালাদের এলাকায় আসছি বাজার করতে, দেখেন দোকানপাট সব বন্ধ, একটু দেখা, মানে একটা দোকান খোলা পাইছি, সেখানে আবার সবকিছু খোলা খোলা নেওয়া লাগছে, দোকানপাট একদমই কম।
কোনো কিছু ফ্যাক্ট,
একটা তরকারির দোকান খোলা পাইছি, তো এখান থেকে টুকটাক যা পারি নিয়ে নিছি, ঠিক আছে। মনে হয় খালার এক মাস চলে যাবে। আরো বাকিগুলো আমরা গোস্তের দোকানে রেখে আসছি, আর তরকারিগুলো তরকারির দোকানে রেখে আসছি, আর মুদি মাল কিছু হালকা পাতলা নিছি।
কারণ সে একা মানুষ তো, এত কিছু লাগে।
একা মানুষ, আবার আমাদের এই মাসে একটু নিজেদেরও একটু টাকার সংকট, তো তারপরও আমাদের কাছে রিকোয়েস্ট করছিল, এই জন্য দিলাম আর কি। আর
যতটুকু পারছি তাই দিছি, কারণ আমাদেরও এখন সমস্যা।
হ্যাঁ একটু সংকট চলতেছে, ইনশাল্লাহ সামনে আরো বাড়ায় দিব, যেহেতু সামনে ঈদ, হয়তো ঈদও দেওয়া লাগতে পারে, ঠিক আছে।
হম, ঈদেও দেওয়া লাগবে খালা।
আচ্ছা, আমরা কিন্তু খালারে চাইছিলাম সারপ্রাইজ দিতে বাজারগুলো আইনা, ঠিক আছে, কিন্তু আগে আমার ফোন দিয়া বইলা দিছে, মানে আমার মা, সারপ্রাইজ দিতে পারলাম না। তারপর খালারে জিজ্ঞেস করছে যে রমজানের কি ওই যে মুড়ি টুড়ি বা ছোলা টোলা লাগবে কিনা, কারণ উনি বয়স্ক তো, দাঁত নাই, ওইভাবে মুড়ি ছোলা খাইতে পারে না, এই জন্য শুধু তরকারি বাজার, মাছ মাংস আর মশলাপাতি যা লাগে তেলমেল এগুলাই কিনা দিছে। তো দেখি এখন খালার বাসায়, মানে ভ্যান থেকে নামছি, এখন খালার বাসায় ঢুকবো, ঢুকে খালার একটু দেই বাজার গুলো, মনে হয় খুশি হইব অনেক। ভালো আছে, খালা কোথায়?
নামাজ পড়ে
পূর্ণিমার অন্যটার মতো লাগতেছে, যাও ভিতরে যাও, সমস্যা নেই।
কোনটা?
এই যে আপনাদের টাকায় যে যে খালায় বাসা ঠিক করছিল, এটা ভিডিও দেওয়ার কথা ছিল কিন্তু আসলে দিতে পারিনি সময় স্বল্পতার কারণে, আসতে পারিনি। আজকে যেহেতু আসছি, দেখেন কত সুন্দর করে এটা ইয়ে করছে, মানে শীতটা যেন না যায় এই জন্য।
তারপরে এই এই জায়গায় ইয়া ছিল না, এই যে রান্নাঘরটাও ঠিক করছে, এখানে রান্নাঘর ছিল না আগে।
হ্যাঁ, রান্নাঘরটাও ঠিক করছে। আর খালার ভিতরে নামাজ পড়তেছে, তো আমরা বাইরে দাঁড়ায় আছি বাজার সদাই নিয়ে, দেখি নামাজ শেষ হলে খালায় দিব আর কি।
এই যে রান্নাঘর, এখন রান্নাঘরটা অনেক সুন্দর করছে।
আর এই যে রান্নাঘর ঠিক করছে, মোটামুটি এখন সুন্দর দেখা যাইতেছে বাড়িটা, ঠিক আছে, রান্নাঘরটাও সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, আগে রান্নাঘর এখানে মানে খোলার মধ্যে রান্না করতো।
খোলার মধ্যে ছিল, ওইখানে টিন লাগাইছে আর বাকিগুলা দিয়ে এখানে পুরান টুরান টিন দিয়ে মানে কাজ করাইছে, যাতে করে সুন্দর করে রান্না করে খেতে পারে। আর আগে এই জায়গাটায় চুলা ছিল, একটু দেখা, এই জায়গাটায় চুলা ছিল তো মানে বাতাসে ওইরকম ইয়া করতে পারতো না, রান্না করতে পারতো না।
রান্না করতে কষ্ট।
তো যাই হোক, মোটামুটি যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, আর সবকিছু আপনাদের অবদান আর কি।
সুন্দর হয়েছে।